নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকবে খনার বচন হাঁচি টিকটিকির ফল। এমন কথা লোকমুখে প্রচলিত, খনার জিভ কেটে নিয়েছিলেন বরাহ এবং সেটিকে একটি গোপন স্থানে তিনি রেখে দিয়েছিলেন, কিন্তু একটি টিকটিকি সেই জীবকে খাবার বস্তু মনে করে খেয়ে ফেলে এবং সেই থেকে বলা হয় টিকটিকির শব্দেও ভূত ভবিষ্যৎ প্রকাশ পায়। আসুন জেনে নিন হাঁচি টিকটিকির ফলাফল খনার বচন। শয়নে ভোজনে উপবেশনে বা দানে বিবাহ বিবাদে আর বস্ত্র পরিধানে, এই সপ্তকর্মে হাঁচি অতি সুশোভন। খনা বলছেন, শয়নে ভোজনে উপবেশনে বা দানে বিবাহ বিবাদে আর বস্ত্র পরিধানে। অন্য কর্মই শুভ নাহি হয় কদাচন, অন্য কোনো কাজে শুভ হয় না। বৃদ্ধ শিশু অথবা কফের যে হাঁচি, শিশুরা বৃদ্ধরা বা কফ হলে যে হাঁচি হয়, যত্নপূর্বক সেই হাঁচি কদাপি না বাছি, সেই হাঁচিকে ধরা উচিত নয়। গোধনের হাঁচি হয় মৃত্যুর কারণ, জ্যোতিষ বচনে ইহা অবশ্য বারণ। গোধনের হাঁচি মৃত্যুর কারণ হতে পারে, জ্যোতিষ বচনে এটি বারণ রয়েছে। দিকে নির্ণয় করি বুঝহ সুবুদ্ধি, দিক নির্ণয় করো সুবুদ্ধি দিয়ে, বুদ্ধি দিয়ে। বলা হচ্ছে ঊর্ধ্বভাগ হইলে ধনভোগ কার্যসিদ্ধি, ঊর্ধ্বভাগে হইলে হলে ধনভোগ হতে পারে, কার্যসিদ্ধি হতে পারে। পূর্ব দিকে অগ্নিকোণে হইলে ভয় হয়, দক্ষিণেতে অগ্নিভয় জানিহ নিশ্চয়। দক্ষিণেতে হলে অগ্নিভয় হওয়ার ভয় থাকতে পারে। নৈঋতে কলহ লাভ, পশ্চিমেতে ভাব। নৈঋত কোণে কলহ বা ঝগড়া অশান্তি হতে পারে, পশ্চিমেতে ভাব অর্থাৎ মিল হতে পারে। বায়ুকোণে নববস্ত্র গন্ধ জয়লাভ। বায়ুকোণে যদি হয় তবে নতুন বস্ত্র গন্ধ, এবং মানুষ যদি কোনো কার্যসিদ্ধি করতে যায় সেক্ষেত্রে তার কার্যসিদ্ধি হয়, জয়লাভ হয়। উত্তরেতে টিকটিকি হাঁচি স্ত্রীলাভ কারণ, ঈশানে হইলে মৃত্যুকে করে বারণ। উত্তরের দিকে টিকটিকি হাঁচি স্ত্রী লাভের কারণ হতে পারে, ঈশানে হলে মৃত্যুকে করে বারণ। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।